আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিনায়িকা শ্রাবন্তী চ্যাটার্জী সম্প্রতি অ্যাটেন্ড করলেন সপরিবারে তার দিদির বিবাহ অনুষ্ঠান। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য শ্রাবন্তী চ্যাটার্জির দিদি স্মিতা চ্যাটার্জির বিয়ের কয়েকটি সুন্দর মুহূর্ত। আমরা দেখছি স্মিতার গায়ে হলুদের একটি দৃশ্য, যেখানে সেলফি তুলতে ব্যস্ত টলি নায়িকা। দিদির সঙ্গে স্বামী আর ছেলেকে নিয়ে সেলফি তুলছেন শ্রাবন্তী চ্যাটার্জী। শ্রাবন্তীর দিদির বিয়ের অনুষ্ঠানে একই ফ্রেমে ধরা দিলেন শ্রাবন্তী চ্যাটার্জী তার পরিবারের আপনজনদের সঙ্গে। আমরা দেখছি শ্রাবন্তী চ্যাটার্জিকে তার দিদি স্মিতা চ্যাটার্জির বিয়ের অনুষ্ঠানে। নিজের দিদির সঙ্গে একই ফ্রেমে ধরা দিলেন টলি নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জী। আমরা দেখছি শ্রাবন্তী দিদি স্মিতার রিসেপশনের কয়েকটি ফটো, যেখানে একই ফ্রেমে দুই বোন। দিদির বিয়ের মাঝখানেই শ্রাবন্তী ধরা দিলেন তার স্বামী কৃষণ ব্রজের সঙ্গে। হ্যাঁ, একই ফ্রেমে ধরা দিলেন স্বামী স্ত্রী। দিদির বিয়ের অনুষ্ঠানের মাঝখানে টলি নায়িকা শ্রাবন্তী ভালোবেসে খাইয়ে দিচ্ছেন কৃষণকে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছিলাম শ্রাবন্তী চ্যাটার্জির দিদি স্মিতা চ্যাটার্জির বিয়ে ও রিসেপশনের কয়েকটি সুন্দর মুহূর্ত। আশা করি এই ছবিগুলো হয়েছে আপনাদের ভীষণ পছন্দ। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।